আসসালামু আলাইকুম। সহকারী কমিশনার ভূমি মহোদয়ের ডেস্ক থেকে কিভাবে মৌজা, জেল নাম্বার এবং রেকর্ড সংশোধন করবেন সেটার একটা ভিডিও টিউটোরিয়াল দেখাচ্ছি। শুরুতেই সহকারী কমিশনার ভূমি মহোদয়গণ তার ইউজারে প্রবেশ করবেন। এখান থেকে ভূমি প্রশাসন ব্যবস্থাপনা সিস্টেম অপশনে যাবেন। ভূমি ব্যবস্থাপনা সিস্টেম এখানে যাওয়া লগ ইন করার পর এখান থেকে যে অপশন যেটি আছে অধিক্ষেত্র, অধিক্ষেত্র অপশনটিতে সিলেক্ট করবেন। অধিক্ষেত্র অপশনটিতে সিলেক্ট করার পরে আবারও কিছু আইকন এখানে রয়েছে, সেখান থেকে অধিক্ষেত্র অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর সহকারী কমিশনার ভূমি বা ওই সংশ্লিষ্ট উপজেলায় যে মৌজাগুলো আছে সেই মৌজাগুলো এখানে শো করবে। তার আগে কোন ইউনিয়নে কতগুলো, কোন ইউনিয়ন ভূমি অফিসে কতগুলো মৌজা আছে সেটা এখান থেকে দেখতে পারবেন। যেমন তার উপজেলার আওতাধীন মৌজা এখানে আছে, এখানে পাঁচটি মৌজা, পাঁচটি উপজেলা ইউনিয়ন ভূমি অফিস আছে। যেমন এই পাঁচটি ভূমি অফিস এখানে কিন্তু রয়েছে এবং কোন ভূমি অফিসে কতগুলো মৌজা আছে সেটা এখান থেকে দেখতে পারবেন। পদক্ষেপ যে অপশনটি আছে পদক্ষেপ বাটনে ক্লিক করবেন। পদক্ষেপ বাটনে গেলেই ওই ইউনিয়ন ভূমি অফিসে যে মৌজাগুলো আছে সেই মৌজাগুলোর লিস্ট এখানে দেখতে পারবেন। উনি চাইলে প্রিন্ট করে মিলিয়ে নিতে পারবেন যে আসলে কোন মৌজা কিভাবে আছে বা কোনটা সংশোধন করতে হবে। এখান থেকে যে মৌজার নাম আছে, যে সার্ভের ভিত্তিতে নামজারি চলমান আছে সেটা এখানে আছে, সার্ভের সার্ভের জেল নাম্বার রয়েছে, নামজারির যে যা নামজারি যে জেল নাম্বার সেটা রয়েছে। যদি এই মৌজাটা সঠিক থাকে তাহলে বলে দিবে এটা সঠিকভাবে এন্ট্রি আছে, তাহলে আর এডিট পারমিশন দিবে না। যদি এই যে দ্বিতীয় নাম্বার যে মৌজা যেটি আছে সেটার কোনো অংশ যদি সঠিক সঠিক না থাকে তাহলে সঠিক তথ্যটি এখানে উনি লিখবে। প্রয়োজনীয় সার্ভে সার্ভে এখানে প্রয়োজনীয় সংশোধন যেটা আছে সর্বশেষ সার্ভে যেটা দিবে এবং জেল নাম্বার যেটা আছে সেইটা এখানে উল্লেখ করবে। সকল তথ্য আপডেট করার পর এখানে এসে উনি যে তথ্যের ভিত্তিতে এটা সংশোধন করলো সেটা এখানে আপলোড করবে। যদি কোনো নোট দিতে চায় নোট দিবে। দেওয়ার পরে এখানে দাখিল অপশনে ক্লিক করবে। দাখিল অপশনে ক্লিক করার পর এইটা টেকনিক্যাল টিমের কাছে যাবে এবং টেকনিক্যাল টিম এটা অ্যাপ্রুভ দিয়ে দিলে এই তথ্যটা হালনাগাদ হয়ে যাবে। এইটার এই এই প্রসেসের মাধ্যমে আপনার উপজেলায় বা আপনার ইউনিয়ন ভূমি অফিসে বা আপনার সংশ্লিষ্ট সার্কেলে যে মৌজাগুলো ভুল আছে বা যে জেল নাম্বারগুলো ভুল আছে বা যে সার্ভেগুলো ভুল আছে সেই ভুলগুলো আপনারা সংশোধন করে নিতে পারবেন। সেক্ষেত্রে এইটা সংশোধন করে যাওয়া হওয়ার পরে মিউটেশন সিস্টেম, ডিএলআরএমএস সিস্টেম, ইপর এরপরে ই পর্চা বা ইপরসা সিস্টেম এবং ভূমি উন্নয়ন কার্ড সিস্টেমে কিন্তু এই তথ্যই আপডেট হয়ে যাবে। সেক্ষেত্রে মিউটেশন সিস্টেমে যে মৌজা ডাজ not exist যে অপশনটি দেখাচ্ছে সেটি কিন্তু আর দেখাবে না। তো এইভাবে খুব সহজে আপনারা আপনার উপজেলার মৌজাটি সংশোধন করে নেবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা সবাই একদিনের মধ্যে এই সংশোধনটি করে নেবেন। আসসালামু আলাইকুম।